আজকের উপস্থাপনায় আপনাদের সামনে তুলে ধরব cinder. এই cinder বলতে আমরা যে কাঠ কয়লা বা আমাদের পোড়া কয়লার ছাই, সেটা পোড়া আধ পোড়া মেশানো, বুঝতেই পাচ্ছেন জিনিসটি। এই সেম জিনিসটি দিয়ে আমরা গাছ করি। এটা সেমি হাইড্রোফোনিক সিস্টেম, আর এর সুফল কুফল দুটো নিয়ে আলোচনা থাকবে। আমরা ঠিক কীভাবে করতে পারলে গাছগুলো ভালো হতে পারে সেই নিয়ে আলোচনা থাকবে। দেখতে পাচ্ছেন এটি একটি জবা গাছ রয়েছে, আর জবাটা কিন্তু ট্রপিক্যাল জবা, গ্রাফটেড গাছ। পরেরটিও ঠিক তাই গ্রাফটেড। এই পজিশানটি দেখলে বুঝতে পারবেন এটি একটি গ্রাফটেড গাছ। ঠিক এইরকম আমার অনেকগুলোই জবা গাছ রয়েছে, আর সেই জবা গাছ কিন্তু সব কটাই গ্রাফটেড। শুধুমাত্র যে গ্রাফটেড গাছই হবে ঠিক তা নয়, এতে কিন্তু আপনি নন গ্রাফটেড গাছও করতে পারেন সিন্ডারে। এই একটি তাইওয়ান বাস্ট, এই গাছের ফুলের সাইজ এর চার গুণ হতে পারে, কিন্তু এই গরমে, এই যে সেপ্টেম্বরের শেষের দিক, সেই সময় গাছের কিন্তু রূপ এটি। আমি যে একটি আগে একটা কথা বললাম যে এর কুফল আর সুফল, সিন্ডারে কাজ করতে গেলে কি কি প্রবলেম আসতে পারে আর সেটি নিয়ে আলোচনা থাকবে। তাইওয়ান টারবা এই গাছটি রয়েছে এই সিন্ডারেতে। পরে আরেকটি, এটা আমেরিকান একটি জবা রয়েছে, গাছটি জাস্ট রিপোর্টিং হয়েছে কিছুদিন আগে। কম বেশি এক মাসের মধ্যে সব কটা গাছই কিন্তু আমি রিপোর্টেড করেছি। এখানে আরও গাছ রয়েছে। সিন্ডারে শুধুমাত্র যে জবাই করতে পারবেন ঠিক তা নয়, জবা ছাড়াও রয়েছে আপনাদের অন্যান্য গাছ। শুধুমাত্র cinder মিডিয়াটি কিরমভাবে ইউজ করলে কোন গাছের জন্য ভালো, সমস্ত আলোচনাটি থাকবে এই ভিডিওটির মাধ্যমে। এখানে গোলাপও দেখতে পাচ্ছেন সেই সিন্ডারের ওপর। এই একই মিডিয়ায় গাছ কিন্তু করে নিতে পারেন আপনারা। আসুন আজকের উপস্থাপনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি আর কিছু রিপোর্টিং করে দেখাবো। সেই রিপোর্টিংয়ের দিকে দেখুন কিভাবে রিপোর্টিং করছি আর কোন গাছ কিভাবে ভালো হতে পারে কোন মিডিয়াতে। এখানে শুধুমাত্র যে সিন্ডারের ওপরই গাছ আছে ঠিক তা নয়, এখানে সিন্ডারে গাছ আছে, কিছুটা ভার্মি মাটিতে আছে, কিছুটা মাটি অন্যান্য মিডিয়াতে আছে, cinder তার সঙ্গে মাটি মিডিয়াতেও গাছ রয়েছে। এখানে বগনবলিয়াগুলো দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে তার ফ্লাওয়ারিং শুরু করেছে। adenium টি দেখুন, adenium ও cinder মাটি এবং আদার সব কিছুর উপরে মিশ্রণে গাছটি হয়েছে। ঠিক এইভাবে বগনভুলিয়াটি ও মাহারা দেখতে পাচ্ছেন, একদম প্রচণ্ড সুন্দর ব্লুমিং শুরু হয়েছে।
আসুন এইবারে দেখে নেওয়া যাক আজকের মূলত যে আলোচনা আর তার মিডিয়া ঠিক কিভাবে তৈরি করব আর কি মেশালে গাছ ভালো করতে পারি।
নমস্কার বন্ধুরা, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে অমিতদার কাছ থেকে জেনে নেব যে cinder মিডিয়ায় কিভাবে পটিং করা হয় এবং এই cinder মিডিয়া কেন ব্যবহার করব, এর সুফল এবং কুফল সম্পর্কে।
এতক্ষণ যাবৎ স্ক্রিনের অফ the screen পেছনে ছিলাম, কথাগুলো শুনেছেন কি কি গাছ করা যেতে পারে, কিভাবে করা যেতে পারে। আজকে কিন্তু পটিং করে দেখাবো। এই সেপ্টেম্বর মাসে একটি গোলাপ তৈরি হয়ে গেছে, আগে থেকে সিন্ডারে বড় করা হয়েছে, আর সেটিকে রিপোর্টিং করে নেওয়া। কেন আমি রিপোর্টিংটা করতে চাইছি, আপনারা প্রয়োজন যদি মনে হয় না এই গাছটি রিপোর্টিংয়ের প্রয়োজন তবেই রিপোর্টিং করবেন। সব গাছ যে রিপোর্টিং করার দরকার আছে ঠিক তা নয়। আমার যে জবাগুলো দেখালাম, জবাগুলো রিপোর্টেড হয়েছে, কেন ছোটো পটে ছিল, ছয় থেকে আট বা দশ যেরকম পট আমি পেয়েছি। যেমন এখানে এটি একটি ছয় ইঞ্চি গ্লাস পট, ছোটো প্লাস্টিক পটে ছিল, সেটি থেকে আমি তুলে এটি ছয় ইঞ্চি বড় পটে দিয়ে দিয়েছি, ওর থেকে মাটির পটে। এর থেকে এটা দশ ইঞ্চি পটে ডাইরেক্ট ট্রান্সফার করব, কিন্তু এক্ষুনি নয়, এটি অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরুতে যখন ফ্লাওয়ারিং টাইম আসবে, গাছটি গ্রোথও নিয়ে নেবে অটোমেটিক্যালি, গাছে কিন্তু ভালো গ্রোথ আসবে তাতে। যাই হোক, আজকের এই একটি যেমন গাছ, এটিও জাস্ট রিপোর্ট হয়েছে। রিপোর্টের পরে সব কটাই ট্রপিক্যাল জবা দেখছেন, এও রিপোর্ট হয়েছে রয়েছে। আর ঠিক সেই রিপোর্টিংয়েরই ব্যাপারটি আজকে আলোচনা করব। আজকে রিপোর্টিং করার জন্য আমি যেটি নিয়ে নেব সেটি হচ্ছে, এখানে সামনে থেকে দেখতে পাচ্ছেন cinder, যেটি আমি কালো কয়লা একটু আগেই বলছিলাম, সেই কালো কয়লা একটু বেশি করেই নিয়ে নিলাম, কারণ অনেক গাছ আমাকে এখন করতে হবে এই একই মিডিয়াতে। আমি এর জন্য আলাদা আলাদা ভার্সেটাইল কোনো মিডিয়া রাখি না, আমি একটা মিডিয়াতে যখন গাছ শুরু করি, মাটি হলে মাটি, cinder মাটি হলে cinder মাটি, যেটিকে যেমনভাবে করতে চাই। আর এখানে সিন্ডারের সঙ্গে ভার্মি দিয়ে করছি আমি। ভার্মিটা কিন্তু যদি ভার্মি না পান গোবর সার নিতে পারেন, কিন্তু অবশ্যই ওই বাজারে কম দামের তার গুণগত মান বলে কিছু নেই, সেটি হতে পারে মুরগির লিটার, এই ধরনের ভার্মি কিন্তু ইউজ করবেন না, তাতে কিন্তু গাছ ভালোর থেকে ক্ষতিই হবে।
এটা কি মোটামুটি সমপরিমাণ নিলেন না?
এটা সমপরিমাণ নয়, ওটা যদি তিন ভাগ আমার cinder, মানে তিন টপ সিন্ডারের সঙ্গে এক টপ আমি দিলাম আপনার ভার্মি।
একটু কম বেশি। ভার্মি।
এই ভার্মি দিয়ে গাছটি খাবারটি পাবে। খাবারের থেকেও মেন জিনিস সেটি হচ্ছে সিন্ডারে শুধুমাত্র গাছ রাখলে, একটু আগে বলছিলেন আপনার একটি চন্দ্রমল্লিকা একদম শুকিয়ে গেছে, ভার্মি দিয়েছেন, কিন্তু ভার্মির যদি পরিমাণ ঠিকঠাক না হয়, অতিরিক্ত হলে যেমন জল ধরে রেখে দেবে, আবার কম হয়ে গেলে তাতে কিন্তু জল ধরে রাখার টেন্ডেন্সিও কমে যাবে, তাতে করে কিন্তু গাছ খারাপ হতে পারে। এইবারে আমি আলোচনা করব যেটি, সেটি হচ্ছে কিছু সারের ব্যাপারে। দেখুন এখানে দুরকম সার নিয়েছি, এটিও আপনারা ভার্মির মতনই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটিও ভার্মি, এটা ভার্মি, কিন্তু এর সঙ্গে প্রচুর কিছু মিক্সড আছে। আর মিক্সড জিনিসটা হচ্ছে এইটা কাঁচা র। আমরা হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, বোন মিল যেগুলো যা বলি, যেসবগুলো পাওয়া যায় বাজারে, সেগুলো কিন্তু মিশ্রণ। এখানে নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল সব কিছুই আপনারা ইউজ করেন, কিন্তু সেটাকে ইউজ করেন আপনারা নর্মালি এইরকম ডিকম্পোস্টেড হয়নি এই কন্ডিশানে র ইনগ্রিডিয়েন্টস আপনারা ইউজ করেন, গাছের গোড়ায় ডাইরেক্ট দেন। এটি গাছের গোড়ায় দেওয়া যায়, কিন্তু কোন গাছের গোড়ায়? গাছ রেডি রয়েছে, বড় রয়েছে, সেই জায়গায় কিছু কিছু জায়গায় যারা ভালো গাছ করতে জানে, যারা বোঝে, তার পরিমাণ সম্বন্ধে বোঝে, তারা কিন্তু ডাইরেক্টলি ইউজ করে, আর তাদের গাছে গাছের রেজাল্ট কিন্তু তারা ভালো নিয়ে আসে। কিন্তু আলটিমেটলি তখনই রেজাল্ট দেবে যখন ডিকম্পোস্টিং হবে। এটি কখনোই ডাইরেক্ট গাছ খেতে পারবে না। এটা মাটির সঙ্গে মিশে গিয়ে কোনো ব্যাকটেরিয়া ছত্রাকের সঙ্গে তার বিক্রিয়া ঘটিয়ে তার সেটি লিকুইড ফর্মেশানে আসলে গাছ কিন্তু জল শোষণ করে, জলের সাহায্যে গাছ কিন্তু তার খাবারটিকে নেয়। আর ঠিক এই জিনিসটি আমি আপনাদের সামনে যে তুলে ধরব। আর এই যে সারটি দেখতে পাচ্ছেন, এই সারটি ওই জিনিসটি মিশিয়ে একদম তৈরি করে ডিকম্পোস্টেড করা আছে। এই যে ডিকম্পোস্টেড সার, যেটি আমরা আগেও একটি ভিডিও করেছিলাম, সেই ডিকম্পোস্টেড সার হান্ড্রেড পারসেন্ট অর্গানিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আমি ইউজ করছি এখানে। আর যে প্রোডাক্টটি আপনারা আগে দেখেছেন, আমার ভিডিও রয়েছে আর একটি ভিডিও, সেই ভিডিওটিতে গেলে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। এই প্রোডাক্ট ছাদ বাগানের জন্য তৈরি করে থাকি আমি, আর আমাদের কাছে পাওয়া যায়। তা এই প্রোডাক্টটি আমি এখানে আমারটা ইউজ করি। আমি বাইরে থেকে সমস্ত কিছু কিনে নিয়ে এসে সেখানে সেটাকে টাইম দিয়ে ডিকম্পোস্ট, মানে দু আড়াই মাস ধরে ডিকম্পোস্টিং হওয়ার পরে তবে কিন্তু এই জিনিসটি তৈরি হয়। আর এটি দিলে গাছের কোনো ভয় নেই, আর প্রচণ্ড পরিমাণ লাগে না। আজকের এই জাস্ট ছোট্ট একটা এর মধ্যে আড়াইশো গ্রামের মতন আছে। আমি যে সারটি তৈরি করছি সেই সারেতেই আড়াইশো গ্রামই আমি ইউজ করব। এটা প্রচুর পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, মানে অতিরিক্ত জিনিস গাছের জন্য ক্ষতিকর। আর এটি ইউজ করার আরেকটি কারণ আছে। এই যে সারটিকুনি দিলাম আমি, এই সারের মধ্যে রয়েছে টাইকোডার্মা, যেটা রিপোর্টিংয়ে প্রচুর কাজ করবে। রয়েছে ভ্যাম, ভ্যাম যেটা ভ্যাসিকুলার আরবাসকুলার যেটা রয়েছে, সেই মাইক্রোরাইজার, এটি কিন্তু গাছের একটি খাবার জোগানোর উপাদান। এই মিডিয়ার সাহায্যে গাছ কিন্তু খাবারটি জোগাড় করে বা শেকড়গুলো গ্রোথ বাড়ায়। আসুন দেখে নিই, এবারে এই সবটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকে হাড়গুঁড়ো, শিংকুচি এইগুলো মেশান ডাইরেক্টলি, সেগুলো কিন্তু সব কিছুই আছে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না সেই ফরমেশানে। আর এই যে সার, এই সারের জন্য আপনারা যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। ফোন নাম্বার হচ্ছে double nine one three eight double five one seven zero. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সারটি পেতে পারেন, অথবা eight triple seven three seven three nine seven six এই দুটি নাম্বারে যোগাযোগ করুন, এই সার আপনারা পেয়ে যেতে পারেন আমার থেকে। অনলাইনেরও ব্যবস্থা আছে, অসুবিধে নেই, ফোন করে কথা বলবেন যদি দরকার পড়ে আপনার। অল ইন্ডিয়া ডেলিভারি হয়। আর এই যে খাবারটি দিয়ে আমি মিডিয়াটি তৈরি করলাম, মিডিয়াটি দেখুন, এই যে মিডিয়া তৈরি হয়ে গেল আমার, একদম রেডিমেড, কিছুই নেই। ওই জাস্ট অল্প পরিমাণ আমি দিয়ে নিলাম, ওতেও কিন্তু গাছে খাবারও পেয়ে গেল। ভার্মিটা দিলাম যাতে অতিরিক্ত পোরাস মাটি না হয়ে যায়, মানে এই সিন্ডারে জল দিলে cinder যেটুকুই জল ধরে রাখবে, বাকি জল কিন্তু একদম ড্রেনেজ হয়ে যাবে। এতেও ড্রেনেজ সিস্টেমও থাকবে, সঙ্গে করে জল ধরার ক্ষমতাও কিছুটা থাকবে। এবার চলে আসবো
আচ্ছা, এটা তো মোটামুটি আপনার এই সাইজের গাছের জন্যে এই মিডিয়াটা করেছেন। যদি কোনো ছোট গাছ কেউ করতে চায়, এই ধরুন আপনার এখানে চন্দ্রমল্লিকা আছে, হ্যাঁ,
ছোট বলতে এইখানে যেমন পটিং, এই চন্দ্রমল্লিকাটাই পোতা হয়েছে। দেখুন এই চন্দ্রমল্লিকা আমার কাছে পড়েছিল, গাছগুলো করছিলাম না, তো গাছগুলো ছোটো ছোটো পরে থামপটেই পড়েছিল আমার। থামপট থেকে আমি তুলে চার ইঞ্চি পরে দিয়েছি। আমার কাছে অল্প cinder মাটি সব পড়েছিল ভার্মি মেশানো, সেটা দিয়েই আমি বসিয়ে দিয়েছি গাছটি। আমি একটু
মানে এর পরিমাণটা কি একই না একটু কম বেশি হবে?
আমি এই যে গাছটি, এই গাছটি একদম এইটার ওপরও বসাতে পারতাম এই জিনিসটাও, কিন্তু আমি এভাবে করিনি, কেন কিছুটা মাটি ছিল, সেই মাটিটা ইউজ করেছিলাম আমি।
হুম, আচ্ছা।
কেন আমি বললাম আপনাকে ভার্সেটাইল মিডিয়াতে আমি গাছ করি, দেখি আমি কোনটাতে কি ভালো হচ্ছে, সেটা জানেন আপনি। এখানে এত গাছ দেখলেন, একটা গাছ একরকমভাবে করা, অনেক রকম মিডিয়া। এইখানে যেমন এই যে গাছটি, বলাকা গাছটি দেখতে পাচ্ছেন এই সামনে, এই বলাকার মাটি কিন্তু মাটির সঙ্গে ইটের গুঁড়ো মেশানো আছে, এখানে কিন্তু cinder একদম প্রায় ইউজ না হয়েছে বললেই চলে, বুঝতে পারছেন। কিন্তু এইটার কিন্তু গ্রোথ আসেনি, অতিরিক্ত বর্ষায় অতিরিক্ত জল ধরেছিল। এই পাশেরটাও ঠিক তাই, এর কিন্তু গ্রোথ নেয়নি। এটা ভাইরাস যদি আমি সিন্ডারে করতাম গাছের কিন্তু গ্রোথ অনেক বেশি পেতাম আমি।
আবার যদি মাটির টবে হতো তাহলেও হয়তো কিছুটা এ হতো।
মাটির টবে হলেও কিছুটা ভালো হতো, কিন্তু প্লাস্টিক টবের মধ্যে মাটি যখন বেশি রয়েছে সেই জায়গাতে এই গাছের কিন্তু গ্রোথ নেয়নি।
হ্যাঁ,
যখন একদম সামনে চাক্ষুষ প্রমাণ, আমি যেটা বললাম যে আমি এক্সপেরিমেন্ট করি, তার কারণ একটাই, আমি নিজেই যদি বুঝতে না পারি গাছের কি ফল্ট, গাছের প্রবলেম কোনটা থেকে আসছে, আমি আপনার সামনে তুলে ধরতে পারি না। তাই জন্য আমি নিজে করি, তাতে অনেক গাছ মারাও যায় আমার, বা ইচ্ছাকৃত মারি বলতে পারেন তার মানে।
অনেক গাছ মরে আমার এতে, কিন্তু আমাকে দেখতে হয় কোন মিডিয়াটা কীভাবে কাজ করছে, আর সেই কারণে এটাও দিয়ে রেখেছিলাম। এই গাছটিকেও আমি কিন্তু বড় পটে ট্রান্সফার করব। মাটি ভিজে আছে বলে এখন করব না। এই যে মাটিটা ভিজে রয়েছে অতিরিক্ত, এটাকে যতক্ষণ না রুট বল শুকনো হচ্ছে ততক্ষণ এই গাছের মাটি পট ট্রান্সফার করতে যাবেন না। এটা আমরা করি, এটা ভুল করি। অনেক সময় এই খুলতে গেলে রুট বল ভেঙে যায়, তখন কিন্তু গাছ বাঁচানো মুশকিল। ইনট্যাক্ট এই মাটি সমেত নিয়ে সিন্ডারে যখন যাবেন, মাটি রাখবেন, কোনো অসুবিধা নেই, ওই মাটি সিন্ডারের সঙ্গে থাকবে, সাইড দিয়ে রুট বলও ডেভেলপ করতে শুরু করবে। যাই হোক, আমি এই আজকে যেটি করব সেটি হচ্ছে এই গোলাপ গাছটিকে নিয়ে। এই গাছ সচরাচর সকলে কিন্তু গোলাপ সিন্ডারে করতে খুব ভয় পায়, গোলাপ সিন্ডারে প্রচুর জল টানে। আমার গাছটিও জল টানতো, কিন্তু আমি দেখলাম সিন্ডারে গোলাপ করা খুবই সহজ। মানে আমরা যেটা ভাবতাম মাটির থেকে সহজ হচ্ছে সিন্ডারে গোলাপ। এটি মাটিতে ছিল, আমি তুলে সিন্ডারে দিয়ে দিয়েছিলাম গাছটিকে। এই গাছটি প্রায় ছ সাত মাস আমার এই টবেতে রয়েছে, আর সাত মাসে গাছের আমি এক্ষুনি খুলবো, বুঝতে পারবেন আপনারা, আমি এখনও খুলে দেখিনি সাত মাসে কী কন্ডিশান হয়েছে। রুট কোনো বাইরে বেরোয়ও নি, কিচ্ছু হয়নি, কিন্তু রুট বাউন্ড হয়েছে আমি জানি। গাছটাকে গ্রোথ দিতে গেলে গাছটাকে প্রপার যদি জায়গায় আনতে হয় আমাকে কিন্তু এক্ষুনি ট্রান্সফার করা প্রয়োজন, আমি সেই জন্য করছি। এখানে দশ ইঞ্চি আমি প্লাস্টিক পট নিয়ে নিয়েছি, এখানে মাটির পটও দিতে পারেন, অসুবিধে নেই। এই একই খাবারে আমি যেমন গোলাপও করব, এই একই এতে আমি আবার আপনার
জবাও একই যেতে হবে নাকি?
জবাও হবে। এই ঠোকাঠুকি করে খোলা, আপনাদের বলেছিলাম রুট বাউন্ড, গাছটির রুট বাউন্ড দেখতে পাচ্ছেন কীভাবে রুট বাউন্ড হয়েছে। গোলাপের শেকড় কিন্তু এইভাবে নিয়ে এই ছিঁড়ে কিছুটা বাদ দিয়ে, এই ভুল কিন্তু আমরা অনেকেই করি। এর কিছুটা শেকড় বাদ দিই, যারা জানেন তারা ভবিষ্যতে ভুল করেও কখনো করেননি আর, কারণ এই ভুলে অনেক গাছ মারা গেছে। যারা জানেন না ভুলবশত এই শেকড় কাটার চেষ্টা করবেন না, যে যেমন আছে সেইভাবে রাখার চেষ্টা করবেন, গাছকে পটিং করবেন, সেটা মাটিতে হোক বা এতে। যদি মনে হয় না আমি রিপোর্টিং করব বড় গাছ থেকে ছোটো গাছ, তাহলে এই ধৃষ্টতা এই সময় করবেন না। যদি মনে করেন না রুট বল ইনট্যাক্ট রেখে আমি ট্রান্সফার করব, তাহলে এখন করা যেতে পারে। যদি মনে হয় রুট আমি কিছু ছাঁটবো, ছাঁটতে হবে, বড় টবে দেবো, তাহলে সেই সময়টা কিন্তু এখন নয়, সেটা শীতকাল ঠান্ডা পড়ে যাওয়ার শুরুয়াতে করুন, তাতে কিন্তু গাছের ডেভেলপমেন্ট হবে। আর যদি এরকম অবস্থায় ডাইরেক্ট করতে চান তাহলে এখন করে নিতে পারেন, কেন গোলাপ সবসময় রিপোর্টিং করা যায় না। একদম ইনট্যাক্ট আমি বসিয়ে দিলাম, গাছটার শেপটাও বেঁকে আছে, আমি একটু সোজা করার চেষ্টা করবো ওকে, বড় জায়গায় দিলাম আর একে একটু সোজা করে নেওয়ার চেষ্টা করব আমি।
একটু জাস্ট বড় জায়গায় দেয়া।
এই যে আপনি এখন রিপোর্ট করলেন, এরপর কতদিন পর খাবার দেবেন?
খাবার তো আমি দিয়ে দিলাম,
এখন তো দিলেন, এরপর নেক্সট খাবার
এরপরে আপনি যেমন আপনাদের খাবার দেওয়ার, যদি এই সার দিতে চান এই সার আপনি ভবিষ্যতে এরকমভাবেই এক মুঠো খাবার নিলাম আর এই ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, এতে এতে এক মাসের মধ্যে দিলেই হবে, কেন এর তো খাবার এ আপনি এক মুঠোর জায়গায় চার মুঠোও দিয়ে দেন গাছে কিছু হবে না।
মোটামুটি মাসখানেক পর নাকি? কারণ এমনি তো জানি আমরা গোলাপ আর জবা হচ্ছে একটু হাই ফিডার, খেতে দিতে হয়।
হ্যাঁ, খেতে দিতে হয়। আর কেউ যদি মনে করেন না আমি এই জায়গায় এই জিনিস না দিয়ে এই যে র ইনগ্রিডিয়েন্টস যারা গোলাপ করে বললাম আমি একটু আগেই, র বা হাড়গুঁড়ো শিংকুচি এগুলো দেয়, সেগুলোও তারা দিতে পারেন।
হুম,
এই জাস্ট সাইড দিয়ে সাইড দিয়ে এইভাবে না খুঁচিয়ে ফেলে রেখে দিলেই ও ডিকম্পোস্টেড হতে থাকবে, ওর মতন ও খাবার নিতে থাকবে।
ধার থেকে একদম।
এটা গোলাপের জন্য। জবাতে দেবেন না, কারণ জবা যদি একটু এদিক ওদিক হয় সঙ্গে সঙ্গে ফাঙ্গাস ধরে নেবে। গোলাপ কিন্তু ঠিক তবু সাস্টেন করে যায়, গোলাপের অত প্রবলেম হয় না। গোলাপের মেন জায়গা হচ্ছে ডাইব্যাক। এখন অনেকেই গাছ প্রুনিং করা শুরু করে দিয়েছে, গাছ ঝাংড়া ঝাংড়া তো হবে না, উল্টে এই সময় গাছ করলেই ডাইব্যাক শুরু হবে। এই সেপ্টেম্বরে এই যে গরম, অক্টোবরের গরম, গোলাপকে প্রুন করা যায় না।
হুম, ওয়েদারের চেঞ্জ।
গোলাপের প্রুনিং যদি করতে হয় ঠিকঠাক সময় বুঝে, ঠান্ডা যারা জানেন তারা ঠিক মতন টাইমে একদম ঠান্ডা পড়েছে, যদি অক্টোবরে ঠান্ডা চলে আসে তাহলে ঠান্ডাতে ঠিক মতন প্রুন করে গাছের নতুন শুট আসবে, বেসেল শুট আসবে। কিন্তু খাবারের ওপর ডিপেন্ড করছে, তার পটিংয়ের ওপর ডিপেন্ড করছে, কীভাবে পটিং করে রেখেছেন গাছটিকে, তারপরেই কিন্তু ও ডেভেলপমেন্ট নেবে। যাই হোক, এটি হলো আপনার এই গোলাপের জন্য একটা পটিং আমি করে দেখালাম এইভাবে। এটা গোলাপ পটিংটা হয়ে গেল।
আচ্ছা, মাটি আর cinder এই দুটোতেই তো করা যায়, কিন্তু দুটোর মধ্যে তফাৎটা কি আছে? মানে কোন, হুম,
মাটি আর cinder, হ্যাঁ, কী ধরনের তফাৎ বলতে চাইছেন আপনি?
তফাৎ বলতে সিন্ডারে কি বেশি গাছ তা দ্রুত বাড়ে নাকি
হ্যাঁ, এবারে সিন্ডারে দুটো বাড়ে, এই আমি এই জিনিসটার প্রমাণ আপনাকে ঠিক এইভাবে দিতে পারবো না।
করবো কেন আমরা আমরা তো
আমি এখানে একটা গাছ আপনাকে দেখাচ্ছি, এটা খুব ভালো একটা আইডি, মুরায়মা। এই মুরায়মা আইডিটি আমার কাছে রয়েছে। গাছটি আমি একটা চার ইঞ্চি ব্যাগে নিয়ে এসেছিলাম। গাছটি মোটামুটি তখন এতখানি হাইট ছিল, এই এতখানি মতন ছিল, গ্রাফটেড গাছ। তার অনেকগুলো কাটিং আমি করে ফেলেছি অলরেডি, কেটে গাছগুলোর ডাল বড় হয়েছে, এই ডালগুলো ম্যাচিওর ডাল সব কটা, এগুলো থেকে আমি এখন কিন্তু আবার ভবিষ্যতের গাছ তৈরি করব। এই যে গাছটা তৈরি করব, এখন যে আমি গাছে কেটে ডালগুলো নিই, এ কিন্তু গাছ আর বাড়বে না। কিন্তু আমার গাছটাকে মোটামুটি একটা ঝোপ শেপে আনতে হবে। এই ঝোপ শেপ আনতে গেলে গাছটা রিপোর্টিংয়ের দরকার। কেন গাছটা রিপোর্টিং দরকার তার কারণে আমি বলছি, এখানে আমি ডাইরেক্ট খুলতে যাচ্ছি, এই খোলাটা দেখাতে চাই আমি একটুখানি, একটু আমার সঙ্গে আসুন, আমি ডাইরেক্ট খুলবো আর দেখাবো গাছের রুট বাউন্ডেজ কীভাবে হতে থাকে। আমরা বুঝতে পারি না, নিচের দিকে রুট বাউন্ড অনেক সময় শেকড় বাইরে থেকে বেরিয়ে আসে, শেকড় আমরা দেখতে পাই না, এখান দিয়ে বেরিয়ে যায় শেকড়। এটা যদি কোনো কেউ কোনো নেটের ওপরে রেখে দেন একটা, এই গাছটিকে ধরুন একটা নেটের ওপরে আমি যদি সাত দিন থেকে দশ দিন রেখে দিই, নিচে দিয়ে হাওয়া পাস করা যখনই শুরু করবে আমি রুট বাইরে আসতে দেখতে শুরু করব।
হুম হুম
আসবেই আমি জানি। সাত থেকে দশ দিনের মধ্যে ডেভেলপমেন্ট হয়, সেই গাছের গ্রোথ অনেক বেশি বাড়বে। আর যদি সিন্ডারে হয়, এটা যদি মাটিতে, আপনি যে কোশ্চেনটা করলেন আমাকে, মাটিতে বেশি ভালো গ্রোথ নেয় না সিন্ডারে, সিন্ডারে অবশ্যই ভালো নেবে, কেন সিন্ডারের মধ্যে দিয়ে বায়ু চলাচল করতে পারে, যার জন্যই cinder তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর cinder শুকিয়ে যায় বলে সিন্ডারের গ্রোথ ভালো হয়, জল ধরে রাখে না।
জলটাও ধরে রাখে না,
কিন্তু খাবারের প্রবলেম, এই যে আমি ভিডিও শুরুতে দেখিয়েছি যে ক্লোরোসিস হওয়ার চান্সেস, ক্লোরোসিসের চান্সেস অনেক বেশি, তার জন্যই এই ভার্মিটা দিলে কি হয়, কিছুটা হলেও তো রোধ করার ক্ষমতা রাখে, কিন্তু খাবার বেরিয়ে যায়।
খাবার বেরিয়েও যায় সিন্ডারে।
খাবার সবসময় ওকে কিন্তু সিন্ডারে ফিডিং করাতে হবে। দেখি এই গাছটাও খুলি আমি একটু, খুলে আমি দেখবো। গাছটিও ওভার the monsoon, মানে এই বর্ষার পুরো সিজনটাই ঠিক এইভাবেই এখানেই পড়েছিল। এই যে জায়গাতে দেখছেন এই রুট বাউন্ড কিন্তু হয়েছিল ছোট ছোট রুট দিয়ে, এখন মোটা রুট তৈরি হয়নি, কিন্তু প্রচুর পরিমাণ জল ধরে আছে। এটা আমার হাতে দিলেই বুঝতে পারবেন জল কিন্তু প্রচুর ধরে। আর এই গাছটা ঠিক আমি আজকে যদি ভবিষ্যতে এক মাসের মধ্যে কোনো ভিডিও আমি দিদির চ্যানেলে করে থাকি, আপনাদের দেখাবো এই মুরায়মা। আপনাদের সামনে আজ পটিং করছি, এই গাছটা আপনারা দেখতে পাবেন। এই মুরায়মা গাছটি এক মাসের মধ্যে তার ডেভেলপমেন্ট, আমি মাটিতে যদি পুঁততাম মাটির ডেভেলপমেন্ট আর এর ডেভেলপমেন্টের মধ্যে পার্থক্য আপনাদের চোখের সামনে উঠে আসতো। এটাকেও ঠিক একই, আমি এখানে যেমন গোলাপ করলাম ওই একই মিডিয়াতে সেম জিনিস সেম খাবার সব কিছু সেম দিয়ে কিছুই না করে আমি একটা বগনবলিয়াও পুঁতে নিচ্ছি আপনাদের সামনে। দেখুন একদম ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি আমি তুলেই দিলাম, কিচ্ছু হবে না। কিন্তু দেবো কিভাবে, মাটি দেবো আমি, এটা মাটিতে ছিল, মাটি থেকে আমি ডাইরেক্টলি সিন্ডারে নিয়ে চলে গেলাম, একদম cinder, আর কিচ্ছু মাটি বাটি মেশাইনি, জাস্ট ওর সঙ্গে ভারী কিছুটা আছে, একদম নর্মাল। এই মুরায়মা আইডিটা বাজারে সব জায়গায় পাওয়া যায় না সব সময়, কিন্তু প্রচণ্ড ভালো আইডি। সিজনে ফুল যখন হয় খুব সুন্দর এর ফুল। দেখুন একদম নর্মাল পটিং হয়ে গেল, দুটো পটিং আমি করলাম। ঠিক জবার পটিংটাও একই, এই জবাও যদি পটিং করতাম আমি জাস্ট এইভাবে খুলে, আমার সব কটা গাছই পটিং হয়ে গেছে, যার জন্য আমি আর খোলাখুলি করছি না, নয়তো জবার পটিংও এক। আর ঠিক একইভাবে এই মিডিয়াতে আমি আপনাদের অ্যাডেনিয়ামও করে দেখিয়ে দিচ্ছি। দেখুন adenium ওই একই মিডিয়ায় গাছ হবে। অ্যাডেনিয়ামের গাছটিকে দিদিকে বলবো ফুলগুলো দেখাতে, অ্যাডেনিয়ামগুলো আমার নানা রকম মিডিয়াতে আছে, ধরে ধরে দেখাতে বলবো, একটু একটু করে যান, আমি মিডিয়াগুলো বলে দিচ্ছি।
খুব সুন্দর কালার,
প্রচণ্ড সুন্দর কালার, আর এর পটিং মিডিয়া রয়েছে cinder, সুরকি, মানে বাড়ি ভাঙা সুরকি, যে পুরোনো ছাদ যে ভাঙা সুরকি হয় সেই সুরকি, এই ধরনের মিডিয়া দিয়ে রয়েছে। এই গাছটিতে ফুলে পুরো ভরে গেছে, প্রচণ্ড পরিমাণ ফুল রয়েছে।
কুড়ি রয়েছে এখনো অনেক।
দেখুন কুঁড়ি রয়েছে, সবকটা ম্যাচিওর গাছ, কিন্তু বড় কোনো পটে নয়, আমার সব ছোট ছোট পটে কিন্তু এই গাছ রয়েছে।
এই পেছনে দিতে বলবো সব কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, একদম সিডলিং গাছ। এই গাছটিকে আমি এখন তুলে এখানে পটিং নেবো একটু। দেখুন ঝাঁকড়া হয়েছে, এটি একটু পুরনো গাছ, আমি খুলে দেখাবো।
গাছটা বেশ ঝাঁকড়া হয়েছে।
এই কোকো চিপসে রয়েছে, এই কোকো চিপস থেকে তুলে নিয়ে আমি চলে যাচ্ছি সিন্ডারে। চলুন দেখে নিই কী করবো।
চলুন তাহলে। হ্যাঁ,
গাছ করতে গিয়ে আমরা অনেকেই অনেক রকম চিন্তাভাবনায় পড়ে যাই, সত্যি কোন গাছে কী মিডিয়া দেবো বা কোথায় পাবো, কিছুই নয়, এগুলো খুব চিন্তার ব্যাপার নয়। দেখুন কীরকম রুট রুট বাউন্ডনেসটা কীরকম হয়েছে গাছটায়, দেখুন আমি টেনে খুলতে পর্যন্ত পারছি না, মানে কাটতেই হবে আমি দেখছি যা। প্রচণ্ড শক্ত, নিচে ধরে নিয়েছে, বাইরে বেরিয়ে এসেছে, কেটে দিতেই হবে, না কাটলে আর বেরোবে না। দেখুন কীভাবে ধরে বাইরে বেরোচ্ছিল। এবার কাটাকাটি করার পরে আমি ভেতরটা দেখবো একটু। গাছটি ঠিক কিছু কিছু সময় গাছের পট হয়তো ভেঙে ফেলতে হয়, আর এটিও সেই কন্ডিশানেই রয়েছে, একে ভাঙা ছাড়ার কোনো উপায় নেই। টবটি ভালো আছে, তবু আমি ভেঙে ফেলবো, না ভাঙলে গাছটিকে বের করা যাবে না, মানে এতটাই হার্ড হয়ে গেছে, ওর ফুল টাইট একদম ফিটিংস হয়ে গেছে। এখানে
মানে আরও আগে দিতে হতো বড় করে।
অনেক আগে দিতে হতো, আমি দিইনি, গাফিলতি। আমি তো জানেন আপনি আমার গাছের অনেক সময় আমি অনেক কিছু করতে পারি না, সময় পাই না।
মেন রুটটাও বেশ মোটা।
আর একটা ভালো কথা আপনাদের বলে রাখি, আপনারা যে এতদিন ধরে নবদিগন্ত নার্সারি শুনেছিলেন তাকে দেখতে পাননি, আমি খুব শীঘ্রই গাছ শুরু করে দিয়েছি, এখনই অলরেডি চালু হয়ে গেছে, অনলাইন সাপ্লাই চলছে, আর বাড়িতে এসে কেনাকাটা অনেকটাই রেডি করে ফেলেছি, আর দু এক চার দিনের মধ্যে রেডি হয়ে যাবে বাকিটা। কারণ দিদি অনেকবারই জিজ্ঞেসে কবে হচ্ছে কবে হবে। তা বাগান মোটামুটি পরিষ্কার হয়েছে, পেছনে যে দোকানে আমার নার্সারির বাগান রয়েছে সেগুলো
আচ্ছা, যেখানে ছিল ওইখানেই আপনি রাখছেন আবার, তাই তো?
এখন এখানেই আছে, তো এখানে সব রেডি হচ্ছে, আর দুই চার দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
মাঝখানে একটু কিছুদিন আর কি বন্ধ ছিল, আবার চালু করেছেন।
কেন বর্ষার সময়টায় আমি করতে পারছিলাম না, এখানে আবার চালু হচ্ছে আমার। দেখুন একই মিডিয়া, মিডিয়া কিন্তু সেম, কোনো চেঞ্জেস নেই, সেই ভার্মি, সেই cinder, আর এই কিছু ওই যেটা আমি মিক্সড কম্পোস্ট বললাম। এই মিক্সড কম্পোস্ট দেওয়ার একটি সুবিধে কি জানেন, এই মিক্সড কম্পোস্টটা দিলে আমাদের আলাদা করে অন্য কিছু দিতে হয় না, তার কারণ এর মধ্যেই আপনি যেটা এনপিকে বলেন, এনপিকে পুরো ফরমেশান পেয়ে যাবেন। মাইক্রোনিউট্রিয়েন্টসে শুধু এনপিকে তো নয়, ম্যাক্রোতে ম্যাক্রোতে আরও অন্যান্য যেগুলো সালফার ফালফার সব কিছু এতে কিন্তু দেওয়া, সঙ্গে করে ছত্রাকনাশক হিসেবে আমরা কিন্তু একটি ছত্রাক ইউজ করি, যেটা হচ্ছে trichoderma.
Trichoderma.
Trichoderma viride use করা হয়। নতুন রুট তার এনগেজমেন্ট বাড়ানোর জন্য আমরা ভ্যাম ইউজ করছি, তাতে আরও ভালো তার সোর্স আসে। সাথে করে এই যে আমরা ইউজ করি এপসাম সল্ট, গাছের স্ট্রেস কমানোর জন্য, সেটি এর মধ্যে মিক্সড করা রয়েছে। তার সঙ্গে রয়েছে হিউমিক অ্যাসিড, গাছের দ্রুত গ্রোথ মানে অসমোসিস প্রক্রিয়া, গাছের মধ্যে দিয়ে জল সরবরাহ করা, এটিও যাতে ভালো করে সেই ব্যবস্থা করা হয়েছে। যার জন্য একদম সুষম যদি কোনো গাছের খাবার হতে পারে সেরকমভাবেই তৈরি করা হয়েছে। আর একটি জিনিস দিলেই সাথে করে নিউট্রিয়েন্টস, মাইক্রো নিউট্রিয়েন্টসের যেটা যে কমই হয়, আয়রন, কপার, বোরন এইসবগুলো যে কমে যায়, জিঙ্ক, সেগুলোও রয়েছে ওই সারের মধ্যে। আর একটা জিনিস কথা বলবো আমি, কিন্তু এই আয়রন, কপার, বোরন বা জিঙ্ক এগুলো কিন্তু মাটিতে জলের থেকে ধুয়ে বেরিয়ে যায়, সেদিকে একটু নজর রাখা দরকার, আর নয়তো কিন্তু গাছ কমবেই একদম। আমি যে কোনো এই করুন, যে মিডিয়াতেই রাখুন, এগুলো কমে যাবে। আশা করি ভিডিওটাতে আমি যেটা বলতে চাইলাম যে cinder মিডিয়া শুধু সিন্ডারে গাছ করা আর গাছে খাবার দেওয়া, যে সিন্ডারের জন্য যে কেমিক্যালি গাছ করতে হবে ঠিক তা নয়, জৈবতেও সিন্ডারে গাছ করা যায়। ভার্মিতে দিয়ে জৈবতেও সিন্ডারে গাছ হয়, কিন্তু কেমিক্যালের সিন্ডারে যারা গাছ করেন তারা কিন্তু প্রচণ্ড ভালো রেজাল্ট পান। তার কারণ কেমিক্যাল ফিডিং প্রতিনিয়ত করাতে হয়, আর জৈব ফিডিং ধীরে ধীরে ওটি মাটির সঙ্গে ডিকম্পোস্টেড হতে থাকে, মাটিতে মেশে। কেন স্লো রিলিজ ফার্টিলাইজার হচ্ছে আপনার যেটা জৈব, আর অজৈব কেমিক্যালটা হচ্ছে স্লো রিলিজ নয়, ওটা ইনস্ট্যান্ট আপনার গাছের ওপর রিয়াক্ট করে। একটা কথা আমি শুধু বলবো, এই যে গাছে জল দেওয়া, এই জল নিয়ে অনেকেই কনফিউশন থাকেন আপনারা যে গাছে কীরমভাবে জল দেবো। এখানে দেখুন এই এক মগ জল, আপনাকে বুঝতে হবে গাছটি এক মগ জলে ভিজছে কিনা। এই যে গাছগুলো রিপোর্টিং করলাম, এখন তো অল্প পরিমাণ জল দেবো, তার কারণ এখানে টাইকোডার্মা দেয়া, যদি মাটি শুকিয়ে যায় টাইকোডার্মা মরে যাওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায়। এটি একটা বড় চিহ্ন এর ব্যাপার, এটি একটু মাথায় রাখবেন। টাইকোডার্মা যেখানে ইউজ করবেন সেখানে যেন মাটি সবসময় ভিজে থাকে, একদম শুকনো কাঠ হলে সেখানে টাইকোডার্মা বাঁচতে পারবে না, আর টাইকোডার্মা না বাঁচলে ছত্রাক কিন্তু আবার আক্রমণ শুরু করে দেবে। তাই জন্য অল্প পরিমাণ জল এখানে বুঝে দেবেন আপনারা। জল, অতিরিক্ত জল কিন্তু সিন্ডারে প্রয়োজন নেই, যে ড্রেন আউট হয়ে বেরিয়ে গেল আমি দিয়ে দিলাম প্রচুর জল, একদমই দরকার নেই। তাতে কিন্তু গাছের ভালো থেকে ক্ষতি বেশি, কারণ সব নিউট্রিয়েন্টস ধুয়ে বের করে দেবে। আর যার জন্য আপনার সিন্ডারে যেটি করা হয় সেটি হচ্ছে আপনার কেমিক্যাল, কেমিক্যাল জল দিয়ে ধুয়ে বের করে দেয়, আবার পরের ফ্লাসে আবার যেমন দেওয়া হলো, পরের ফ্লাসে জল দিয়ে ধুয়ে বের করে দিয়ে গাছকে কিন্তু নিউট্রাল করে দেওয়া হলো। আর সিন্ডারের সঙ্গে ভার্মি দিয়ে দিলে এইভাবে করলে গাছ করা যায়।
আচ্ছা, টাইকোডার্মা ভিরিডি দেওয়া হলো মানে কি আর কোনো রাসায়নিক সার এক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে না?
একদমই নয়, কেন টাইকোডার্মা এমন একটা জিনিস, আমরা এর সঙ্গে রাসায়নিক করলে টাইকোডার্মা মারা যাবে, যাবেই একদম ফার্স্ট।
এক হ্যাঁ।
আর সেকেন্ড হচ্ছে অন্যান্য ছত্রাক যেগুলো বা ব্যাকটেরিয়া যেগুলো বা ফাঙ্গাস যেগুলো আসে গাছের মধ্যে, ট্রাইকোডার্মা তাদের খাবারটা খেয়ে নিজে বসে থাকে, গাছে ভালো জিনিস করে, এটি জানেন সবাই মোটামুটি। তা ট্রাইকোডার্মাকে বাঁচাতে পারলে গাছ এমনি ভালো থাকবে। তার সঙ্গে ভ্যাম রয়েছে, আপনার মাইক্রোরাইজার রয়েছে, মাইক্রোরাইজার যদি ওটেও একটু ছত্রাক বেঁচে থাকলে গাছের জন্য উপকারী হবে।
আজকে মোটামুটি জবা গাছ, গোলাপ আর বোগেনভেলিয়ার একই মিডিয়ার তে আর কি রিপোর্টিং করে অমিতদা দেখিয়ে দিলেন।
সঙ্গে করে অ্যাডেনিয়ামও দেখিয়ে দিয়েছি।
আর adenium সঙ্গে প্রচুর খুঁটিনাটি বিষয় কিন্তু আমাদের আলোচনার মধ্যে উঠে এসছে। এবার যারা নতুন বাগানি বাগান করছেন তারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন যে এইগুলো কিন্তু আমাদের প্রথম অবস্থায় জানাটা খুবই জরুরি। তারপরে আমরা আরও বড় কোনো উচ্চ দরের কোনো কম্পিটিশান লেভেলের আমরা কিন্তু করতে পারবো যদি আমরা এই প্রাথমিক জ্ঞানগুলো আমাদের মধ্যে থাকে। অমিতদা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কাছে আসি যাতে বন্ধুরা মোটামুটি অনেকটা উপকৃত হয়, কারণ আপনি অনেক কিছু নিয়ে মোটামুটি এ করেন, মানে কিভাবে কি হবে, কি মিডিয়া।
আমি এলাবোরেট করার চেষ্টা করি, কেন আলোচনাটা অনেকেই বলেন অনেক বেশি কথা বলছেন, সত্যি কথা বলতে আলোচনার মাধ্যমে অনেক কিছু চলে আসে।
হ্যাঁ, এটা ঠিক ভিডিও সেভাবে নয়, এটা একটা আলোচনা করা হলো। আর আপনারা যদি এই আলোচনাটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর মধ্যেও, আলোচনার মধ্যেও কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় তুলে ধরা হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আর আমার নাম্বার দিদির চ্যানেলে দেয়া থাকে, ভিডিওতে দেয়া থাকে, অনেকে ফোনও করেন আমাকে, দিদি ভিডিও দেখে অনেকেই ফোন করেন আমার, ডেফিনেটলি ফোন করবেন আপনি।
নাম্বার আমি দিয়ে দেব, আপনাদের প্রয়োজন হলে আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। আর এই যে সারের কথা, যে সারটা দেখানো হলো সেটাও আপনারা সংগ্রহ করতে পারেন। আর নবদিগন্ত নার্সারির আবার নতুন সাজে সেজে উঠছে, আপনারা আসতে পারেন, এসে একবার দেখে যেতে পারেন। দাদা নমস্কার, আজকে শেষ করছি এখানে।
নমস্কার।